আমাদের শরীরের রক্তের শেষ বিন্দু দিয়ে হইল আমরা সুমন ভাইয়ের পাশে থাকবো এবং আমরা সুমন ভাইয়ের জন্য
আমরা আগামী 2 ঘন্টার ভিতরে সে আসামিকে দেখতে চাই।
ব্যারিস্টার সুমনের বোন হিসাবে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ।
আমরা রাজপথে থাকবো। আমি প্রশাসন উদ্দেশ্য করে বলতে চাই,
পারলে আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
রাজপথ আজ রক্তাক্ত ব্যারিস্টার সুমন ভাইয়ের হত্যা ষড়যন্ত্রের প্রতিবাদে। রাস্তায় রাস্তায় আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, জনসমাবেশ হচ্ছে, কারণ ব্যারিস্টার সুমন ভাইকে কে হত্যা করার ষড়যন্ত্র করেছে। সবার শুধু একটাই দাবি, ব্যারিস্টার সুমন ভাইয়ের হত্যা ষড়যন্ত্রকারীকে যাতে পুলিশে ধরে। এবং ব্যারিস্টার সুমন ভাই কিন্তু এই নিয়ে অনেক কিছু বলে, তার এই কথাগুলোই কিন্তু এই ভিডিওতে দেখাবো। এবং রাস্তায় রাস্তায় ব্যারিস্টার সুমনের ভক্তরা কি করতেছে, তারা বলতেছে যে গাড়িগুলো অফ করে দিবে, রেল যোগাযোগ বন্ধ করে দিবে, আগুন দিয়ে পুড়িয়ে দিবে মানুষের বাড়িঘর, সবকিছু কিন্তু তারা বলতেছে। গাইজ, আপনারা কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে ব্যারিস্টার সুমন ভাইয়ের কথা এবং তার ভক্তদের কথা সবকিছুই কিন্তু দেখাবো এবং রাজপথ কিভাবে রক্তাক্ত হচ্ছে তার লাইভ প্রমাণ সহ দেখাবো। এই জায়গা থেকে যে মানুষ কি
ব্যারিস্টার সুমন ভাই একটা কথা বলেন, মজা মারে ভোজা ভাই, আজকে সকল ভোজা ভাইরা এক হয়েছে, তারা আজকে ব্যারিস্টার সুমনকে ধ্বংস করতে চায়। আমরা যারা বইটা ভাই, আমরা দল মত নির্বিশেষে চুনারুঘাটের বিবেকদেরকে বাঁচিয়ে রাখার জন্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের পাশে দাঁড়াতে হবে। আজকে আমার কষ্ট হয়, আমি এই নির্যাতনের শিকার। আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের পরিবার আমেরিকায়, লন্ডনে, আজকে ওনার সন্তানদের আঘাত। আমরা এখানে আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত বুঝি না। আমরা এখানে সকল মানুষ একত্রিত হয়ে একটা কথা বলতে চাই, আমি ওনার ব্যারিস্টার সাইদুল সুমন ভাইয়ের সন্তানদের বলতে চাই।
কাপড় লাগিয়ে কেন মাঠে ঘুরাচ্ছেন?
ভাই, আমরা মরার জন্য প্রস্তুত। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হুমকি দিচ্ছে মারার জন্য। এর জন্য আমরা আম জনতা এবং কৃষক
গোল চক্করের মাঝে জবর সুদ মারানি গুলান কেরে হুমকি দেওয়া হইল, গোল চক্করের মাঝে জবর হোক তারারে। আমরা এমপি সাহেব 4 মাস হয়েছে না ক্ষমতা গেছে, চুনারুঘাট মাধবপুর থানা উন্নয়ন করতো, এখন কেন তারা মারার হুমকি দেওয়া হইল? তারারে দই আনিয়া গোল চক্করের মাঝে ভালো জবর হোক।
পারলে আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
এমন মারপুত হয়ে থাকো, সরাসরি আসো, আইয়া বলো, আমরা সাইদুল হক সুমনকে আমরা মারবো এবং আমরা হত্যা করব। আমরা আপনাদের লোক লাগবে না, আমরাই তোমাদেরকে পিটিয়ে হত্যা করে ফেলবো।
মধ্যে আছি যে আমরা জানি আমাদেরই হবিগঞ্জের রত্ন এস এম কিবরিয়াকে হত্যা করা হয়েছে। এই জন্য নেত্রীকে বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের মতো একজন রত্নকে যেন যত্ন করে রাখা হয়।
আপনারা হুমকি দিবেন, আপনাদের হুমকি, এই ধমকি এই চুনারুঘাট মাধবপুরবাসী মানবে। আমি অনতিবিলম্বে সংসদ চলছে, স্পিকার মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী, তাড়াতাড়ি আপনারা এই সাধারণ জনগণকে শান্ত করুন। একটা কথা বলতে চাই, যারা আপনারা হুমকি দামকি দিতেছেন এখন থেকে সাবধান হয়ে যান, আর নইলে আমাদের ব্যারিস্টার সুমনের উপরে যদি একটি ফুলের আঘাত লাগে, আমরা যাকে সন্দেহ হব তাদেরকে আমরা পাথর দিয়ে পিটিয়ে মারব।
সুমনের বোন হিসাবে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে আপনারা আমার ভাইয়ের জন্য এত বৃষ্টি মাথায় নিয়ে আপনারা আসছেন। আমরা সবসময় ওকে গালি দিতাম যে ও কেন এত সমাজসেবা করে। আপনাদের এই ঘাম, এই শ্রম এখানে প্রমাণ করে ভালো কাজের জন্য অবশ্যই মানুষ আসে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে একমাত্র কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে একমাত্র কণ্ঠস্বর, যে কণ্ঠস্বরকে দমন করার জন্য কিছুদিন পূর্বে মোবাইলের মাধ্যমে ওনাকে হুমকি দেওয়া হয় যে ওনার জীবন কেড়ে নিয়ে যাবে। আজকে আপনারা বৈরী আবহাওয়া, ঝড় তুফান উপেক্ষা করে চুনারুঘাটবাসী যে ভালোবাসা প্রমাণ করেছেন, আমার বিশ্বাস উপরে আল্লাহ, নিচে বাংলাদেশের মানুষ থাকতে ব্যারিস্টার সুমনের শরীরে এক ফোঁটা রক্ত ঝরবে না। তার আগে বাংলাদেশের জনগণের রক্ত দিয়ে আমরা ব্যারিস্টার সুমনকে বাঁচাবো, এটা আমরা বিশ্বাস করি।
নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমারে ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক 2-3 দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিলেন। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই 2-3 দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি, এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলা সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিচ্ছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালেই আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি। এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথেও আমি কথা বলি। তো এরপরে আমি জিডিটা আমি গতকালকে করছি।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন মানুষ কিভাবে প্রতিবাদ করছে এবং মানুষ কিভাবে রাস্তার মধ্যে নেমেছে। তারপরে কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের কথাটাও শুনিয়েছি যে ব্যারিস্টার সুমন ভাইকে যে কয়েকদিন ধরে যে একটা গ্রুপ খুঁজতেছে তাকে মারার জন্য হত্যা ষড়যন্ত্র করতেছে, এইটা কিন্তু ব্যারিস্টার সুমন ভাই তার বক্তব্যের মধ্যে বলে। তারপর দেখিয়েছি যে রাজপথের কিন্তু উত্তাল জনতা রাজপথে নেমেছে এবং তারা কিন্তু আন্দোলন করতেছে, মানববন্ধন করতেছে, তারা কিন্তু অনেক কিছুই চিল্লাচিল্লি করতেছে যে ব্যারিস্টার সুমন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন গড়ে গড়ে। এইটাই কিন্তু তাদের প্রধান লক্ষ্য এবং প্রধান স্লোগান। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু ভালো ভালো কাজ করে এবং তার যদি কিছু হয় আমরাও কিন্তু বসে থাকবো না, আমরাও কিন্তু প্রতিবাদ করব। দর্শক শ্রোতা, এ নিয়ে আপনাদের মতামত কি? আপনারাও কি প্রতিবাদ করতে চান নাকি চান না? এটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখবেন এবং আপনাদের কাছে আমরা একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।